সংগঠনের মধ্যে বিবাদের জেরে বন্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা। হাওড়ার সাঁতরাগাছি দু নম্বর সুলতানপুর এলাকার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের স্বার্থে গড়ে তোলা হয় একটি সামাজিক সংগঠন, নাম দেওয়া হয় সেবার আলো। কয়েক মাসের মধ্যেই বিরাট প্রভাব বিস্তার করে ফেলে এই সংগঠন। এই এলাকার মানুষের মনে খুব অল্প সময়ের মধ্যেই জায়গা করে নেয়। কিন্তু বিবাদ শুরু হয় একটি অ্যাম্বুলেন্স কেনা নিয়ে, আর বিবাদের জেরেই বন্ধ হয়ে যায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য কেনা অ্যাম্বুলেন্স পরিষেবা। বর্তমানে পড়ে রয়েছে সেবার আলো সংগঠনের অফিসের ঠিক সামনেই এবং ধীরে ধীরে আগাছা গ্রাস করে নষ্ট হতে চলেছে অ্যাম্বুলেন্সটি। এই সমস্যা সম্পর্কে সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন সংগঠনের কর্তৃপক্ষ, দেখুন তার বক্তব্য।
সমস্যা এটাই কি, আমি একটা এখানে সংগঠন করেছিলাম, সেবার আলো সংগঠন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। তো এই সংগঠন করে আমি মানুষের উপকার করার চেষ্টা করেছিলাম এবং কিছু মানুষকে, মহিলা পুরুষ, তাদেরকে সাথে করে নিয়ে আমি এই কাজ করছিলাম। কোনো বাচ্চাকে স্কুলে অ্যাডমিশান করানো, কাউকে রাত্রিরে চিকিৎসা করানো, এই ধরনের বহু রকমের আমি কাজ করছিলাম। তো করতে গিয়ে দেখা গেল যে আমাদের এই আটটা এরিয়া আছে, যেরকম এক নম্বর সুলতানপুর আছে, দু নম্বর সুলতানপুর আছে, হালদারপাড়া আছে, গোয়ালবাটি আছে, উনসানি আছে, পাটোয়ারি পাড়া আছে, এরকম আটটা এরিয়া আছে। কিন্তু আমাদের এই এরিয়াতে আজ পর্যন্ত আমরা ছোটো থেকে বড়, আমার চৌত্রিশ বছর বয়স হয়ে গেছে, আমি দেখিনি যে আমাদের এরিয়ায় একটা অ্যাম্বুলেন্স আছে যে রাত্রিরে পরিষেবা দেবে। টোটোওয়ালাদের ডাকলে রাত্রিরে যেতে চায় না, হ্যাঁ, কারোর চার্জ থাকে না, এই ধরনের বহু রকমের বাহানা থাকে। তো আমি দেখলাম যে না, তাহলে একটা অ্যাম্বুলেন্সের প্রয়োজন আছে। তো আমি একটা সংগঠনের মাধ্যম দিয়ে আমি কী করলাম, অ্যাম্বুলেন্স কেনার উদ্যোগ নিলাম। আমার কমিটির সকলে সবাই মত দিল যে হ্যাঁ আমরা কিনবো, চলুন আমরা একটা অ্যাম্বুলেন্স কেনা যায়। তো আমরা একটা অ্যাম্বুলেন্স খোঁজ করতে শুরু করলাম। তো আমরা প্রত্যেকটা হসপিটালের আমরা কাছে যেতাম, আমি যেতাম, রসুল লস্করও যেত। তো গিয়ে দেখতাম যে অ্যাম্বুলেন্সের গায়ে যে নাম্বারটা লেখা আছে সেই নাম্বারে আমরা ফোন করে করে বলতাম, দাদা অ্যাম্বুলেন্স কোথাও বিক্রি আছে বা কোনো জায়গায় আছে, এরকম সন্ধান দিন। তো এরকম সন্ধান পেতে পেতে আমরা ভাঙড়ে এক জায়গায় পেলাম। পাওয়ার পরে আমরা সেখানে গেলাম, গিয়ে দেখতে পেলাম যে একটা গাড়ি আছে যেটা ছ হাজার কিলোমিটার চলেছে, কিন্তু গাড়িটা পড়ে আছে, গাড়িটার কন্ডিশান আছে পুরো নতুন। তো আমরা জিজ্ঞেস করলাম কত, বললো এটা তিন লাখ টাকার কমে তো আমি দেবো না, গাড়ির পুরো কাগজ এ টু জেড আছে, গাড়ি দু বছরের মধ্যে যদি কোনো টাকা খরচ হয় তার জন্যে আমরা সমস্ত কিছু করবো, কাগজের নাম পাল্টি ফাল্টি সব কিছু আমি করে দেবো, কিন্তু এই টাকাটাই লাগবে বলে আমরা কী করলাম, আমরা চলে আসলাম। আসবার পরে আমরা এখানে পরামর্শ করলাম। পরামর্শ করবার পরে আমার কমিটির সবাই আমাদের রায় দিয়েছিল, তাই তো সবাই রায় দিয়েছিল, তো সবাই রায় দিয়েছিল। সবাই রায় দেওয়ার পরে আমরা কী করলাম, ফের গেলাম, গিয়ে তিরিশ হাজার টাকা দিয়ে বাইনামা করলাম। এখানে দেখুন এই বাইনামার কোর্ট পেপারের কাগজটা এখানে লেখা আছে, আপনারা দেখতে পারেন। এখানে যে বাইনামা হয়েছিল সেই টাকাটা যে বাইনামা হয়েছিল, এই বাইনামাটা তিন লাখ টাকার গাড়ি তিরিশ হাজার টাকা বাইনামা করা হয়েছিল। বাইনামার করে দু লাখ সত্তর হাজার টাকা বাকি ছিল। এটা দশ দিনের মধ্যেই, মানে এই এই তারিখের মধ্যে না ফেরত দিলে গাড়িটা আর দেবে না আমাদেরকে। তো আমাদেরকে যখন এরকম বললো, আমরা টাকা জোগাড় করতে শুরু করলাম। তো শুরু করবার পরে দেখতে পেলাম যে আমরা টাকা পুরো জোগাড় করতে পারছি না। তখন কী করলাম, আমাদের কমিটিতে যতজন ছিল আমরা সমস্ত সদস্য মিলে আমরা কী করলাম, এই যে এটা এটা মিটিং রেজুলেশন খাতা আছে, কারণ আমাদের কালেকশান হয়েছিল এক লাখ চব্বিশ হাজার টাকা।
কালেকশন কত হইলো এটা বলো।
তাহলে এক লাখ যদি চব্বিশ হাজার টাকা কালেকশান হয় তাহলে বাকি টাকা আমাদের কোত্থেকে আসবে? তো আমরা খুব পেরেশানির মধ্যে থাকলাম যে আমাদের টাকাটা নষ্ট হয়ে যাবে। আমরা চারিদিকের বড় বড় ইনভেস্টারদেরকে ফোন করতে থাকি, তারা কিন্তু কোনো সাড়া দিতে চায় না। তো লাস্টে বেলা আমরা দেখতে পেলাম যে আমাদের যারা কমিটিতে আছে তারা সবাই মিলে বললো আমরা অর্থ ধার দেবো। তো যেরকম খলিলুল্লাহ পঁচিশ হাজার টাকা ধার দিয়েছে, কামরুদ্দিন আঠাশ আঠেরো কামরুদ্দিন টাকা ধার দিয়েছে আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আসলাম ভাই ওই রশিদার সাথে যে নিয়ে এসেছিলো দশ হাজার টাকা ধার দিয়েছিলো, বাপি সাঁতরা দিয়েছিল দশ হাজার টাকা, শহীদুল ভাই দিয়েছিল দশ হাজার টাকা, আসাদ দা যে আমাদের ক্যাশিয়ার ছিল উনি দিয়েছে দশ হাজার টাকা। তারপরে আমার নিজস্ব টাকা চলে গেছে ষাট হাজার টাকা, আরেকজন আছে তার তার টাকা গেছে চৌত্রিশ হাজার টাকা। তো আমরা এই টোটাল টাকাটাকে আমরা ধার হিসাবে নেই, যে আমাদের অ্যাম্বুলেন্সটা যখন চলে আসবে তখন কিন্তু মানুষ বুঝতে পারবে যে আমরা কাজ করছি, তখন ফের আমাদের সহযোগিতা করবে। আমরা আস্তে আস্তে কমিটির লোক তো এই টাকাটাকে আমরা সবাই পরিশোধ করে দেবো।
এখন সমস্যাটা কি?
এখন সমস্যা হচ্ছে যে কিছু লোক আছে যারা আমাদেরকে চারানা পয়সা দেয়নি বা সেই এরিয়া থেকে আমরা চাঁদা তুলিনি, তারা বলছে যে এখন হিসাব নিকাশ এসব ঠিক নেই, হ্যাঁ এই অ্যাম্বুলেন্সটার দাম এত হতে পারে না। আমি তাদেরকে কোর্ট পেপার দেখাচ্ছি যে কোর্ট এগ্রিমেন্ট মানে হয়েছে, কোর্ট নটারি হয়েছে, এ বলছে এসব আমরা মানি না, আমরা সেই ব্যক্তিটার কাছে যেতে চাই। তো সেই ব্যক্তিটার কাছে যেতে চাই, সেই ব্যক্তিটাকে আমি যখন ফোন করলাম, ফোন করার পরে উনি বললো দেখো আমার তো শরীর অসুস্থ আছে, আমি তখন আসতে পারবো না, তো আমি একটা ভিডিওর মাধ্যম দিয়ে বলে দিচ্ছি, আপনারা এই ভিডিওটা সবাইকে দেখিয়ে দিন। তো বলে উনি আমাকে একটা ভিডিও এখানে পাঠিয়েছে, সেই ভিডিওটা আমি আপনাদেরকে প্রেসকে দেবো, আপনারা দেখবেন। ওই ভিডিওটায় উনি বলেছে যে আমি যা এগ্রিমেন্ট অনুযায়ী যা চুক্তিপত্র হয়েছিল, টাকা হয়েছিল, সেবার আলো সংগঠনের কাছ থেকে আমি পেয়ে গেছি বুঝে। কিন্তু এখন কিছু লোক আছে যারা চারানা পয়সা দিইনি, তারা কিন্তু প্রতিবাদ করছে যে হিসাব কোথা, একটা ট্রাস্টের হিসাব, একটা
হিসাব কি হিসাব কি একদম পুরো পুঙ্খানুপুঙ্খভাবে রয়েছে?
একদম আমাদের কাছে পুরো হিসাব এখানে পুরো কোনখানো কোনখানোভাবে আমাদের এখানে কাগজে সব কিছু দেওয়া আছে।
এখন অ্যাম্বুলেন্সের কন্ডিশন কি রয়েছে?
অ্যাম্বুলেন্সের কন্ডিশান এটাই আছে যে অ্যাম্বুলেন্সটা তো আজকে বিগত কুড়ি দিন হয়ে গেল একটা সমস্যা খাড়া হয়েছিল। সেই কুড়ি দিনের মধ্যে বড় মানে থানাতে যে আমাদেরকে একটা ডাক করিয়েছিল, আমরা গিয়েছিলাম, যাওয়ার পরে থানা আমাদেরকে বলেছিল যে তোমরা নিজের মধ্যে সুষ্ঠুভাবে বসে মিটিয়ে নেবে। তো আমি একদিন কী করলাম, ওদেরকে ডেট দিলাম, তো ওরা একটা ডেট ফেল করে, দ্বিতীয় ডেট দিলাম, দ্বিতীয় ডেটও ফেল করে। আজকে আপনাদের সামনে আপনারা সাংবাদিক এসছেন, আপনাদের সামনেও কিন্তু ওরা ডেট ফেল করে দিয়ে ফের একটা ডেট নিয়ে চলে গেল। এই ডেট নেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা অ্যাম্বুলেন্সটাকে গিয়ে এখন দেখতে পারেন যে অ্যাম্বুলেন্সটার চাকা তো দূরের কথা, বডির মধ্যেও গাছ উঠে গেছে। খালি যে মানুষকে যে পরিষেবা দিচ্ছিল রাত্রিরে, আপনারা দেখতে পাবেন এএমপি নিউজে হয়তো দেখতে পাবেন যে এই এলাকার পুরো তদন্ত করেছিল উনি, করে উনি বলেছে, উনি তদন্ত করে দেখেছে যে আমি রাত্রিরে কতজনকে ফ্রিতে নিয়ে গেছি, রাত্রিরে কতজনকে তিনশো টাকায় নিয়ে গেছি, বা রাত্রিরে এরকম তারা আছে যার কোনো পয়সাই নেই অথচ পয়সা দিয়ে ভর্তি করেছি, গ্রামবাসী সাক্ষ্য দিয়েছে। আর ওই নিউজ চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পারেন। তো এই ধরনের আমি যখন কাজ করছি হয়তো কিছু লোকের কষ্ট হচ্ছে, কারণ তারা তো কোনো কাজ করে না, তারা কি করে না তারা এই রকমই ধরনের পেরেশানি করে।
আপনি কি বলবেন এই বিষয়ে?
প্রশাসন কি বলছে?
প্রশাসন বলতে চাইছে এটাই যে এটা একটা ছোটো মতন মেটার আছে, তোমরা এখন একটা বসে মিটিয়ে নাও।
বসে মিটিয়ে নেওয়ার কথা বলেছে।
হ্যাঁ, প্রশাসন এটা বলছে যে তোমরা বসে মিটিয়ে নাও। বলতে চাইছি আজকেও আমি হিসাব দিতে বসেছিলাম, আজকেও ওরা ডেট নিয়ে চলে গেল। আগের দিনেও যে আমরা হিসাব দিতে বসছিলাম সেখানে দুশো লোককে জমায়েত করেছিল, বাধ্য হয়ে আমাকে প্রশাসনকে ডাকতে হয়েছিল। তো এরকম তারা যখনই আমি হিসাব দিতে বসি তখনই দেখুন, আমি যদি ভুল থাকতাম আমি হিসাব দিতে বসতাম না, বা আমি এই প্রেস মেকারকে ডাকতাম না যে আমি হিসাব দেবো আসুন না আপনারা। আমি যদি ভুল থাকতাম আমি বলতাম যে দাদা আমি অন্য জায়গায় যাচ্ছি, এখন আমার সময় হয়ে উঠবে না।
এখন এখন আপনি কি চাইছেন?
এখন তাহলে আপনি কি কি চাইছেন?
আমি এখন চাইছি এটাই যে আমাদের যে অ্যাম্বুলেন্সটা আছে, এই অ্যাম্বুলেন্সটাকে এখন ফের নতুন করে এর যে চাকাটাকে নষ্ট হয়ে গেছে, একটা চাকা করেনি দুটো চাকা করেছে, যাতে একটা চাকা যদি করে একটা চাকাতে স্টেপনি লাগিয়ে নিয়ে যাবে, এই জন্য দুটো চাকাকে এরম করা হয়েছে। তো আমি জানি না যে এটা চলতে গিয়ে খারাপ হয়েছে না পাল্টে নিয়েছে, তো আমার ধারণা এটা পাল্টে নিয়েছে, কারণ একটা পেশেন্ট নিয়ে যেতে গিয়েই নিমতলাতে একটা চাকার এইভাবে নষ্ট হতে পারে না। আমাদের থানায় আমি পাঠিয়েছিলাম, তখন থানা বললো যে একটা ওই একই কথা যে আপনারা সুষ্ঠুভাবে বসে মিটিয়ে নিন। হ্যাঁ, আমি বলতে চাই একটাই চিজ, যে একটা ট্রাস্ট, যে ট্রাস্টের রেজিস্ট্রেশন রয়েছে, সেই ট্রাস্টের একটা হিসাব নিকাশ একটা ক্লাব নেবে, ক্লাব তাহলে কোর্ট আমাদের মহামান্য আদালত কোথায় গেল? আমাকে যে এই মানে প্রত্যেক বছরে যে অডিট জমা দিতে হবে, তাহলে মহামান্য আদালতকে অডিট না জমা দিয়ে তো তাহলে আমাকে ক্লাবকে জমা দিলেই ফায়দা হবে, হ্যাঁ কি না? কারণ আমার তো প্রবলেম ক্রিয়েট করছে ক্লাব, মহামান্য আদালত তো করছে না, বা কোনো প্রশাসন তো করছে না, আমাকে করছে কি ক্লাব করছে। তাহলে আমাকে অডিট মনে হচ্ছে এখানে না জমা দিয়ে আমাকে ক্লাবে জমা দেওয়া দরকার আছে।
কোন ক্লাব এটা?
এটা হচ্ছে এখন তো বলে গেল আপনাদের সামনেই ক্লাব, যেহেতু আপনারা সবাই সাক্ষী রয়েছেন যে নবীন সংঘ ক্লাব বলা হয় ওটাকে, কিন্তু আদৌ নবীন সংঘ ক্লাবের সেক্রেটারি কিন্তু আমাকে একবারও বলেনি এটা। এখন যারা প্রতিবাদ করছে ওটা হচ্ছে একটা শেখপাড়ার ক্লাব, হ্যাঁ, যে ক্লাবে যারা প্রতিবাদ করেছিল, হ্যাঁ, যেরকম হচ্ছে জসিম প্রতিবাদ করেছিল, তারপরে রশিদ আলী লস্কর প্রতিবাদ করেছিল, হাজি বাদশা সাহেব প্রতিবাদ করেছিল, প্রতিবাদ করেছিল বাপিদা প্রতিবাদ করেছিল, রাজু প্রতিবাদ করেছিল। আমি যে কজনের নাম বলছি এরা কিন্তু দুটো টাকা কিন্তু ওই তো সহযোগিতা করেনি ওই অ্যাম্বুলেন্সে, বা দুটো টাকা কোনোদিন চাঁদা আমাকে নিয়ে গিয়ে তোলায়নি। এনাদের ক্লাবে আমি চিঠি দিয়েছিলাম, সেই চিঠির রিসিভও আমার কাছে আছে, আপনি দেখতে পারেন। এনারা কিন্তু ক্লাবে আমি যখন সহযোগিতা চেয়েছিলাম কিন্তু এনারা সহযোগিতার হাতও বাড়ায়নি।
তাহলে ওরা কি?
অ্যাম্বুলেন্সটা ওই জায়গায় পড়ে আছে। ওরা যেদিনকে হিসাব দিতে গেছিলাম ওরা একটা প্রতিবাদ করেছিল, সে প্রতিবাদ করার পরে কিছু লোক যখন ওখানে জমায়েত হয় তখন আমাদের থানার কিছু অফিসার ওখানে গিয়ে প্রতিবাদকে আটকায়। আটকাবার পরে ওদের একটাই কথা ছিল যে অ্যাম্বুলেন্স অফিসের সামনে এখানেই থাকবে, তো সেই জন্য ওখানটা একটা অফিস আছে আমার, সেই জন্য অফিসের সামনেতেই অ্যাম্বুলেন্সটা রাখা আছে। কিন্তু আজকে অ্যাম্বুলেন্সের চাকা পাল্টে দিয়েছে, কালকে জানি না হয়তো অ্যাম্বুলেন্সের ইঞ্জিন পাল্টে দিতে পারে, তারপরে একদিন বলবে ওখানে যে বেকার অ্যাম্বুলেন্স কিনেছে কিনেছে। আপনার কাছে একদিন রাখার পরে কিন্তু চাকা চেঞ্জ হয়ে গেছে। আমার কাছে এক মাস ছিল, আঠেরো তেরোটা পেশেন্ট নিয়ে গেছি, কিছু হয়নি গাড়ির আমার। কিন্তু আপনাদের কাছে একবার গেছে, বললো গোয়ালবাড়ি থেকে নিমতলা যেতে হাফ কিলোমিটার লাগে, বললো অতক্ষণের মধ্যে চাকার তার বেরিয়ে গেছে।